বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশের মতো ঢাকা মহানগর উত্তর মিরপুর পল্লবীতে কেন্দ্রীয় সংসদের সাবেক ছাত্রনেতা সাজিদ আহমেদ সুমনের তত্ত্বাবধানে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব আমিনুল হক। সে সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম তুহিন, যুগ্ম সাধারণ সম্পাদক মীর ইমরান হোসেন মিথুন, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ও বিভিন্ন ওয়ার্ডের বিএনপি ছাত্রদল, যুবদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব আমিনুল হক বলেন, বিগত 15 বছর স্বৈরাচার খুনি শেখ হাসিনা সরকার বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। এখন স্বৈরাচার সরকার পতন হয়েছে। আমরা সবাই মিলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সোনার বাংলাদেশ গড়ে তুলব। কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি সাইফুল ইসলাম তুহিন বলেন, বিএনপি কখনো প্রতিহিংসার রাজনীতি করে নাই, ভবিষ্যতেও করবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছাত্রদলের অভিভাবক জনাব তারেক রহমানের হাত ধরে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে এবং সত্যিকারের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। দেশের মানুষ জনাব তারেক রহমানের প্রতি আস্থা এবং বিশ্বাস রয়েছে। সর্বশেষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
আপনারা জানেন যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আজকে আমাদের সারাদিনব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি ছিল। আপনারা জানেন যে উত্তরাঞ্চলে বন্যা কবলিতদের জন্য ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমাদের সকলকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে বন্যার্তদের পাশে থাকার জন্য। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন যে বর্তমানে <coughs> বাংলাদেশে আপনার ডেঙ্গুর যে একটা মহামারী, সেটার বিষয়েও ছাত্রদল বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত আছে, এখনও সারা বাংলাদেশে এটা চলছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের কর্মী হিসেবে আমি বলতে চাই, এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে। এই আকস্মিক যে জলবায়ুর পরিবর্তন, এই পরিবর্তনকে মোকাবেলা করতেই আমাদের এই কর্মসূচি এবং আমাদের যে বন্যা কবলিত মানুষ নিরলসভাবে কাজ করে যাচ্ছে ছাত্রদল এবং এটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমাদের ঢাকা মহানগরের সদ্য সাবেক সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সাহেবের নেতৃত্বে আমাদের এখানে ছাত্রদল 2 নম্বর ওয়ার্ডে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করছে। আমরা তাদের সাথে আছি। আমরা চাই যে আমাদের এলাকা না শুধু সারা বাংলাদেশেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে সব জায়গায় গাছপালা লাগানো যায়, সেই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আর বন্যা কবলিত এলাকার জন্য যে কথাটা বলেছেন, ওটা আমাদের দল থেকে বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সবাই আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা করতেছি যেখানে যেখানে সমস্যা, এই সমস্যাগুলো দূর করার জন্য, ওখানে যারা ভাই বোনরা আছে অসুবিধায় তাদের পাশে দাঁড়াবার জন্য।
জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যে সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্যে বৃক্ষরোপণ কর্মসূচি, আমাদের এই কর্মসূচি আমরা আজকে থেকে শুরু করছি পল্লবী থেকে, এবং সারা বাংলাদেশেও এই কর্মসূচি চলমান থাকবে। এবং আমাদের এই কর্মসূচি আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, সাংগঠনিক এই কর্মকাণ্ডটায় আমরা আশা করি যে সারা বাংলাদেশে যাতে এই কর্মকাণ্ড চলমান থাকে।
আপনারা জানেন যে গত 17 বছর যে আওয়ামী স্বৈরাচার সরকার তারা বৃক্ষ নিধন করে, খাল নদী ভরাট করে তারা বাংলাদেশের যে জলবায়ুর যে একটি পরিবর্তন হয়েছে এবং এটা বৈশ্বিক একটি পরিবর্তন, সেই পরিবর্তনের কারণে কিন্তু আমাদের জনজীবনের উপরে অনেক দুর্ভোগ নেমে এসেছে এবং সেই দুর্ভোগকে এখন নতুনভাবে আমরা বাংলাদেশের মানুষের কাছে একটি পরিবেশ বান্ধব, একটি সুন্দর একটি পরিবেশ বান্ধব যাতে শহর করতে পারি, একটি জেলা করতে পারি, একটি থানা ইউনিট ইউনিয়ন করতে পারি, সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমাদের এই বৃক্ষরোপণ কার্যক্রম চলছে। এবং তারই ধারাবাহিকতা আমরা আজকে পল্লবীতে আমাদের ছাত্র দলের উদ্যোগে এখানে আমাদের বিএনপি সহ অঙ্গ সংগঠন 2 নম্বর ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, সকলের উদ্যোগে আমরা বৃক্ষরোপণ কার্যক্রম আজকে করেছি এবং এটা ধারাবাহিকভাবে প্রত্যেকটি ওয়ার্ড, থানা, ইউনিট পর্যায় পর্যন্ত যাবে। এবং আমরা চাই যে আওয়ামী সরকার গত 17 বছর ধরে যেভাবে বাংলাদেশের জনগণের উপরে চেপে বসেছিল এবং বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তাদের যে দুষ্কৃতিকারীরা যারা বৃক্ষ নিধন করে এবং নদী খাল তারা ভরাট করে যেভাবে বাংলাদেশের পরিবেশের উপরে একটি বিশাল প্রভাব ফেলেছিল, সেটাকে কাটিয়ে উঠে আমরা নতুনভাবে একটি পরিবেশ বান্ধব শহর করতে চাই, সেই লক্ষ্য নিয়ে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। বলতে চাই যে গত 17 বছর ধরে আওয়ামী সরকার বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে, বাংলাদেশের জনগণের ভোটকে উপেক্ষা করে তারা স্বৈরাচারী কায়দায় রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে ক্ষমতায় ছিল। তো সেই ক্ষমতায় সেই ক্ষমতার স্বাদ নেওয়ার জন্য সাকিব আল হাসান সহ মাশরাফি সহ তারা কিন্তু সেই অগণতান্ত্রিক স্বৈরাচার সরকারের সায় দিয়েছে। দায়ভার অবশ্যই সাকিবকে নিতে হবে, কারণ সেও ওই 300 আসনের যেই সংসদ, সেই সংসদের অবৈধ সংসদের একজন সংসদ সদস্য ছিল, যে আমার সাথে গত 15 বছর এই স্বৈরাচার সরকার যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা দিয়েছে, শারীরিকভাবে নির্যাতন করেছে, এই নির্যাতন আমরা চাই না যে কোনো নিরাপরাধ কারো উপরে হোক এবং আমরা চাই না কাউকে হয়রানি করা হোক। বাট সাকিব কিংবা মাশরাফি তারা যদি অপরাধী হয়ে থাকে অবশ্যই তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে। আমরা চাই যে গত 17 বছর কাজী সালাউদ্দিন তার স্বৈরাচার নেত্রীর প্রভাব খাটিয়ে তিনি বাফুফের সভাপতি পদে বসেছিলেন। তাদের ওই সেম গতানুগতিক জাতীয় নির্বাচন যেভাবে হয়েছে, জনগণের ভোটকে তোয়াক্কা না করে, জনগণের ভোটের প্রয়োজন ছিল না জাতীয় নির্বাচনে, ঠিক একইভাবে কাজী সালাউদ্দিন তার যে আজ্ঞাবহ ডিএফএ গুলি রয়েছে, যাদের ভোটে এই ফুটবল ফেডারেশনের সভাপতি নির্বাচিত হয়, তো সেই আজ্ঞাবহ ডিএফএ গুলি কিন্তু এখনো রয়ে গেছে। আমরা চাই এমন একটি নির্বাচন, যে নির্বাচনে এমন কেউ দায়িত্ব নিয়ে আসুক যে বাংলাদেশের ফুটবলকে অনেক দূর বেশি এগিয়ে নিয়ে যাবে, তার চেষ্টা, তার আগ্রহ থাকবে বাংলাদেশের ফুটবলকে ডেভেলপ করার জন্য। এবং আমরা পিছন থেকে টোটাল ফুটবল না, সারা বাংলাদেশের স্পোর্টসকে চাই যে একটি গত 17 বছরে আওয়ামী লীগ যেভাবে দলীয়করণ করেছে, আমরা এখন ঠিক দলীয়করণ মুক্ত করতে চাই, রাজনীতিকরণ মুক্ত করতে চাই এবং তার অপোজিটটি করতে চাই, যাতে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যারা মাঠের ক্রীড়া সংগঠক, সেই সংগঠকগুলো আবার মাঠে ফিরে আসতে পারে।